নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। পাকিস্তানের জয় পরাজয়ের বোধ নেই। 1971 সালে যখন পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে নতুন রাষ্ট্র তৈরি হয়, তখনও পাকিস্তান বলেছে পাকিস্তানের জয় হয়েছিল। সেই সময়ে পাকিস্তানের 93,000 সৈনিক স্যারেন্ডার করার পরেও পাকিস্তান বলেছে ওদের জয় হয়েছিল। কার্গিলে ধোলাই খাওয়ার পরও পাকিস্তান জিগির তুলেছিল যে পাকিস্তান জিতেছিল। পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস হওয়ার পরেও বলছে তারা জয়ী হয়েছে। পাকিস্তানের 12টি এয়ারবেস ধ্বংস হওয়ার পরেও বলছে তাদের জয় হয়েছে। পাকিস্তানের 800টি ড্রোন ভারতের মাটি টাচ করতে পারেনি, আকাশেই ফানুস হয়ে গেছে, তবুও বলছে তাদের জয় হয়েছে। পাকিস্তান জঙ্গি স্থান হিসেবে পরিচিত হলো, তবুও বলছে তারা জিতেছে। চীনের পা ধরে গোপনে আতাত করে, অর্থাৎ অপরের কাঁধে ভর করে পাকিস্তান বলছে তারা জিতেছে। আবু জিন্দাল, মুদ্দাসা খানিয়া, হাফিজ মোহাম্মদ জমির, ইউসুফ আজাহার, খাদেল আবু আকাশা, হাসান খান, এই 7 জন জঙ্গিকে হারিয়েও পাকিস্তান বলেছে ওদের জয়ী হয়েছে। পাকিস্তান জল বিভ্রান্তিতে পড়ল, তবুও বলছে ওদের জয় হয়েছে। আগামী দিনে যদি কোনো জঙ্গি হামলা করে তবে সোজাসুজি অ্যাক্ট অফ ওয়ার হিসেবে ট্রিট করা হবে এবং উপযুক্ত শাস্তি হবে, তবুও পাকিস্তান বলছে ওদের জয় হয়েছে। ভারত এখনো পর্যন্ত একবারও বলেনি পাকিস্তান রাষ্ট্রের সাথে যুদ্ধ নেমেছে। ভারতের বক্তব্য ছিল জঙ্গি ও জঙ্গি মদতদাতাদের শাস্তি হবে। পৃথিবীতে আজ পর্যন্ত জঙ্গিদের বিরুদ্ধে এত বড় ধামাকা কোনো দেশই করতে পারেনি। আমেরিকা লাদেনকে পাকিস্তান থেকে নিয়ে গিয়েছিল, কিন্তু পাকিস্তানের আজ পর্যন্ত কিছু করেছে? পাকিস্তানের পেঁয়াজ কোম্পানি এখনো বুঝতে পারেনি ওরা জয়ী হয়েছে নাকি পরাজিত হয়েছে। পাকিস্তান এখনো বুঝতে পারেনি কত বড় আঘাত তারা খেয়েছে। পাকিস্তান যতই নিচে পড়ে যাক, মুখে বলবেই ওরা জয়ী হয়েছে।
পাকিস্তানের বোধ বিচার নেই, মূর্খ, অশিক্ষিত, আনকালচার্ড, চেতনাহীন উলঙ্গ জন্তুর দল ওরা। অতএব ওদের মুখস্থ করা কথা ওদের জয় হয়েছে। কিছুদিন পরে তলে হাত দিয়ে বুঝতেই পারবে যে কতটা উলঙ্গ হয়েছে। জয়ী যদি হয়ে থাকে সে ভারতের গদ্দারকুল। মনে মনে হলেও ভারতের গদ্দারদের আনন্দ হয়েছে, কারণ ভারতের গদ্দারকুল পাকিস্তানিদের দোসর। অবশ্যই ভারতের গদ্দারকুলের মধ্যে ভারতীয় কিছু রাজনৈতিক দলও রয়েছে। নিরপেক্ষভাবে হিসেব করো কার জয় হয়েছে। তবে ভারতের গদ্দারকুল কোনোদিন নিরপেক্ষ হতে পারবে না। তবে ভারতের সৈন্যবাহিনীর প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.